আজকে আমি 49তম আন্তর্জাতিক বইমেলায় এই সর্বপ্রথম আমি একটা 50 জন ছড়াকারকে নিয়ে ছড়ার একটা সংকলন প্রকাশ করার জন্য আমি এসেছি। আমার খুব ভালো লাগছে যে এই ছড়া সংকলন আন্তর্জাতিক বইমেলায় আমি প্রথম প্রকাশ করতে পারছি।
আপনার নামটা?
আমার নাম সুশীল কুমার রায়।
আর সুশীলদার বইটা বেরিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, অনুভূতি আজ কলমে সুশীল কুমার রায় আমার দীর্ঘদিনের পরিচিত বন্ধু এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ছড়াকার। সবচেয়ে ভালো লাগলো প্রবীণ এবং নবীন লেখকদের এক অসাধারণ যুগলবন্দি অনুভূতি আজ কলমে। আশা করি এই বই পাঠক মহলে সমাদৃত হবে এবং সুশীলদারকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল।
দাদা কি বলবেন?
সুশীলদার এই সম্পাদনায় এই বইটা, প্রথম কথা হলো প্রচ্ছদটা খুব সুন্দর হয়েছে, আর দ্বিতীয় কথা হলো যে 50 জন কবিকে নিয়ে, যাদের মধ্যে প্রবীণ রয়েছে এবং নবীনরা রয়েছে, তাদের সবাইকে নিয়ে এই সংকলন আশা করি পাঠকের মাঝে সমাদৃত হবে। ধন্যবাদ।
দাদা কি বলবেন?
বইটা এখনও পড়িনি, চোখে দেখলাম, চোখে দেখে ভালোই লাগলো। আশা করি ভেতরে যা মণিমুক্ত আছে ভালো করে দেখব, পড়বো, জানবো, তখনই ভালো বলতে পারবো। তবে মোটামুটি বইটা প্রকাশিত হয়েছে, আমার লেখা আছে, এতে আমি খুব খুশি হয়েছি।
আন্তর্জাতিক সম্মান পাওয়া সুশীল কুমার রায় অনুভূতি আজ কলমে লেখাটি আমার কাছে এলো। উনি এই লেখালেখির জগতে উনি দীর্ঘদিন আছেন, এখানে দীর্ঘদিন আছেন এবং অন্তত সাহিত্য লেখক মহল ওনাকে চেনে, অন্তত আমি চিনি। এখানে বিভিন্ন মানুষের যে লেখার উনি সংকলন করেছেন, এই ধরনের কাজটাকে আমি খুব ভালো কাজ বলে মনে করি। কারণ একটা বইয়ের ভিতরে এই সময়কার বিভিন্ন লেখকেরা কী লিখছেন, তারা কি ভাবছেন, একজন যদি এইরকম ধরনের কাজ সম্পাদনা করেন, এই ধরনের কাজকে আমি খুব ভালো কাজ বলে মনে করি। এবং এই অনুভূতি আজ কলমে সম্পাদক সুশীল কুমার রায়ের এই কাজটি আমি একটু দেখলাম এবং এর কাজ, বই বাধাই সমস্ত কিছুই আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আর বইমেলায় বেরোলে আরও ভালো লাগে।
যদি কোনো বই বইমেলায় বেরোয়, আমরা হাঁ করে থাকি সারা বছরে বইমেলায় কোন বইটা বেরোচ্ছে। তো এই বয়সে যখন বইমেলায় বেরিয়েছে, আমি আশা করব যারা লিখেছেন তারা তো কিনবেনই, কেনবার সঙ্গে সঙ্গে নিজেদের যদি কপি একটা ফ্রি পানও, তবে দুটো করে কবিতা, দুটো করে বই কিনুন, তাতে লেখক সম্পাদক বাঁচবে। আমার এই অনুভূতি আজকে এই মেলাতে জানালাম।
আমি অনুভূতি আজ কলমের যে সংকলনটা বার করলাম সেটা অভূতপূর্ব। এই সংকলন বার করার জন্য আমি প্রথম সাধুবাদ জানাবো আমাদের আনন্দ প্রকাশনের কর্ণধার শ্রী আনন্দ মণ্ডল মহাশয়কে, যিনি আমাকে অনুপ্রেরণা দিয়েছেন, যার ফলে আজকে আমি এটা আনতে পেরেছি এবং এই লেখাটা সংগ্রহ করতে পেরেছি। এখন কেউ ছড়া লেখে না, বর্তমান যুগে ছড়া খুব কমে যাচ্ছে এবং আমি 100 জনের ছড়া নিয়েছিলাম, 100 জনের ছড়ার ভেতরে বেছে বেছে আমি 50টা একান্ত নবীন ছড়াকারের ছড়া সংকলন প্রকাশ করেছি, যেটা মানে আন্তর্জাতিক বইমেলায় এরকম কোনো ছড়া নিয়ে কেউ এরকম লেখে না মনে হয়। যাই হোক, এর জন্য আমার পাশে দাঁড়িয়ে আছেন বিশিষ্ট কবি এবং বিশিষ্ট কবি সাহিত্যিক দিলীপ রায় এবং আমার সমীর দা আমাকে ভীষণ সহযোগিতা করে। আর আনন্দার কথা কি বলবো, কিছু বলাই যায় না। আর এদিকে আরেকজন আছেন যিনি আমার অংশুমান চক্রবর্তী, আমার সেই বই সমালোচনা করেছেন এবং নানান জায়গায় ছড়িয়ে দিয়েছেন আমার এই, তাই তাদের আমি পুরো সম্মাননা দিচ্ছি আমার অনুভূতি আজ কলমের স্টিকার।
একটা সার্থকতা আছে। উনি এই প্রজন্মকে শেখাতে চেয়েছেন যে অনুভূতিটা শুধুমাত্র তুমি উপভোগ একা করো না, কলমের মধ্যে ফুটিয়ে তোলো, যাতে করে তোমাকে মানুষ চিনতে পারে, তোমার অনুভূতিটা অন্যের শেয়ার করার জায়গায় যায়। সেইটা উনি দেখাতে চেয়েছেন নামকরণের মধ্যে দিয়ে। তাই যে ছড়াগুলি উনি আজকে সংগ্রহে এনেছেন, সংকলনে এনেছেন, আশা করব আগামী প্রজন্ম এই ছড়াগুলি অবশ্যই গ্রহণ করবে এবং সুশীলদার এই প্রক্রিয়া বা এই যে পদ্ধতি, এইটা আগামী দিনে বহু মানুষকে উদ্বুদ্ধ করবে, যাতে করে আজকের পাঠক যাতে এই বইগুলি সংগ্রহ করতে পারে এবং এই ছড়াগুলি পড়তে পারে, এই এক দুই মলাটের মধ্যে নিয়ে আসতে পারে। তার জন্য তাকে আমি সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই আজকে যারা তার এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে সুশীলদার এই ধরনের কাজকে আপনারা অবশ্যই সম্মান জানাবেন এবং পাঠকদের উদ্দেশ্যে বলবো, 507 নম্বর স্টল আনন্দ প্রকাশনে এলে আপনারা এই বইটি সবাই দেখতে পাবেন। অবশ্যই সুশীল রায়কে সঙ্গে রাখবেন। এই বলে সকলকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাহিত্যের সঙ্গে থাকুন।